হ্যাঁ নায়ক বলতে পারেন কিন্তু আমরা আছে সমনায়ক কোন সিনেমা না সিনেমা না আপনারা সমনায়ক বলেন নাইড়া কৌশিয়ে সর দেব আমি এই এলাকার জানো মালাসাও কি করে আমার কাছে এই মরবি জি ও যে আমার পানদবিটা বানাইতে দিলাম কি অবস্থা জানো 15 দিন বানাই দিলেন একটা কাপড় বানাইতে এত দিন লাগে আরে ভাই দেশের যে অবস্থা কেমনে কাজকাম কাম করব ভাই কি আর কি দেশের অবস্থা দেশ এখন স্বাধীন করে দিছে আপনি কি কন দেশ না না আমি এলাকার সমন্বয় এলে আপনার দেশের কি সমস্যা এটা কিন দেশটার নতুন করে স্বাধীন হয়েছে আর কি সমস্যা আপনার সেটা কোন সমস্যা অবস্থা যেমন ভালো না জিনিসের দাম বেশি এগুলা সব কমে যাবো আমরা ডোলা ঢুকেছি আর এটা নিয়ে চিন্তা করার দরকার নেই ঠিক আছে আর কোনো সমস্যা হলে আমার নাম্বার আছে না জি আপনারা ফোন দিবেন ঠিক আছে ঠিক আছে আচ্ছা ভাই কি ভাই

और এই জন্যই তো দেশের উন্নতি নাই আপনার তো মানির মান না গুনের ইয়া করেন না কদর করেন না যার এই দেশে গুনি জনম নেবে না ঠিক আছে এখন তাই কিভাবে চলে যাবেন আমার তো আমার তো মেহনত করছি কষ্ট করছি এগুলো টাকা দিবেন না কষ্ট করছেন আপনার আপনি কি ব্যবসায় বোঝেন না এটা একটা ইনভেস্টমেন্ট বুঝছেন আপনি যে আমারে দিলেন এটা আপনার একটা ইনভেস্টমেন্ট আপনার আর কেউ এই জায়গার থেকে আপনার কাছে কিছু করতে পারে না খালি আমার নাম করবেন আপনার সাথে আমার একটা ছবি তুলে এখানে টাঙ্গা রাখবেন এসব রাজনৈতিক আলাপ করা যাবে না বলছে কেটে আপনার সব করবেন এখন বাংলাদেশে সব যায় ঠিক আছে আপনার আমার ছবি দিলে এখানে একটা টাঙ্গা রাখবেন আপনার দোকানে কেউ আসবে না ঠিক আছে এদিক এদিক শোনেন এদিক আস তারক জালাকে তোমরা সুন্দর

প্লেট দিয়েছি ওই যে তুমি কি আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান তো আমরাই দিছি তুমি রাজা কার মানে এখন তো বাংলাদেশে আমরা রাজাকার কয়েই তো একজন হারা গেছে এটা জানেন না আপনি আমরা দেশটা স্বাধীন করছি আর আমরা যা ভাবে চালাবো দেশ এইভাবে চলবে ওনার কাছ থেকে আমি কাপড় নিলাম একটা তোমার বাড়ি ওই দক্ষিণ পাড়া না হয় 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 দক্ষিণ পাড়ায় তুমি সম্মান নায়ক না জি তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে কোনো হেল্প লাগবে না এই সাইডে যাই তুমি গোপন কথা আসবে কোনো সমস্যা কোনো এলাকায় আমি খোঁজতে আসি ওই যে আসে না যে কোনো সমস্যা আমরা মেটাই দিব ঘটন কি ওই যে আন্দোলন হইল না এখন ঘটনা কি তুমি তো

আপনি অনেক বড় উপকার করলেন